একটু দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, আইবো বডি শুরু।
আপনারা
না না, আমরা সব রেডি।
না না, আপনারা তো আইছেন।
না, তোমার কি কাজ করছো না? ভালো ধরো ধরো ধরো, দেরি করো না, ধরো। ম্যাডাম কইছে আগে বডি বের করো। ধরো, সব রেডি, রাখ। দেখেন দেখেন, দেরি করবো আমি তো সলভ।
বাবা ডাক্তার আয়ো।
ভালো আমি মা হিনাইতে করবো।
খবর গেছে।
আমার কাছে মানে 12টা 20-30 নাগাদ একটা খবর আইছে, মানে কৃষ্ণনগর বানার্জি পাড়া একজন মানে ইয়ের মধ্যে আগুন লাগছে কইয়া সেটা। তো আগুন লাগছে কইয়া সেটা বানকেছে কইছে, আমরা আইছি, আইয়া সেটা দেখি তো মানে এই অবস্থা, ওখানে যে পজিশন আছে এই পজিশনে আমরা 12টা 20-এ আইছি, ওখানেও আমরা আছি, ওখানে পুলিশ টিম আইছে, মানে পুলিশ টিম 112 ছিল, ওখানে পুলিশ টিম আইছে, তারা মানে মানে বডিটা নিয়ে এসে
আপনারা কি মৃত অবস্থায় পাইছেন? আয়া
আমরা হ্যাঁ মানে ওখানে যে পজিশন আছে এই পজিশনে বলছি মৃত অবস্থা।
নাম টাম কিছু জানা গেছে?
নাম হলো ভানুমতি আচার্য, বয়সে 85।
বয়স কত হইব? প্রাথমিকভাবে কি জানতে পারছেন কিভাবে হইতে পারে ঘটনা?
মানে প্রাথমিকভাবে তো জানতে পারছি তারা কইছে যে মানে স্টোভ ব্লাস্ট করছে, আমরা এসে কোনো মানে ইয়ে পাই না, মানে আগুন টাগুন নেই, মানে আমরা এই পজিশনই পাইছি।
স্টোভ পাইছেন আপনারা এসে?
স্টোভ আছে, ওখানে স্টোভ আছে,
ব্লাস্টের কোনো কিছু এরকম আছে বোঝা গেছে?
মানে ব্লাস্টের তো মনে করেন মানে আমরা যদি মানে আগুন পাইতাম তাহলে আমরা কোনো জিনিসটা।
সকালবেলা টিফিন টিফিন বানায় খায়, আজকেও খাইছি। দুপুরে আমরা নিমন্ত্রণ, আমরা খুশি যে মা তুমি একটু সবজি দিয়ে যায়, একটু তরকারি করে খেয়ে নেই করে দিয়ে আমি দোকানে গেছি। আমি দোকানে গেছি, অনেক করে ফোন করছে আমার এমন অবস্থা। আমি এদিকে বানাই,
আয়া কি অবস্থা পাইছেন?
হ্যাঁ
কি অবস্থা পাইছেন আয়া?
আমি আগে দেখছি এরকম অবস্থা যেরকম।
তো বাড়ির তো অন্যান্য লোকেরা আসলো, তারা মানে তার সাথে জিজ্ঞাসা করছেন কিভাবে হয়েছে ঘটনাটা?
আরে
বাড়ির যে অন্যান্য লোক আসলো, আপনি না
ওনারা দিয়েছি, তারা নিচে আসলে না খুঁজে পারে না, হঠাৎ ধোয়া বেরিয়ে যাচ্ছে, পাশের বাড়ি থেকে একটা ফোনে দৌড়ে এগিয়ে দেখে।
আগুনটা লাগছে কিভাবে?
হ্যাঁ
কিভাবে লাগছে আগুনটা?
বুঝছি না,
আগুনটা কিভাবে লাগছে আপনার মায়ের?
স্টোভের থেকে।
উনি কি নিজে নিজে রান্না করতো?
নিজে অনেক সময় রান্না করে, অনেক সময় ডেলি খাবার দেওয়া হয়, খাওয়া তিন বেলা খাওয়া দেওয়া হয়।